দাদা আমি ঝাড়াই 1 ঘন্টা ছুটতেছি, ঘোড়া ছুটের মেলায় মনে হয় ঘোড়া ওরকম ছোটে না। আমার সামনে বড় বড় উচ্ছে বাগান পড়তেছে, বড় বড় পান বরজ পড়তেছে, পান বজরে তার বেঁধে নাক কেটে নাকি রক্ত। তবে দাদা ওরা আমার পিছনে ছুটতে চার বলতেছে আমার নাকি ধরতে পারলে ওরা মারবে না। ওই ইট ঘষা কাঁটা বেড়াই দে আমার টাকে নাই, শুধু ঘন্টা চারি ঘষবে। বলো দেন দাদা, ওই কাঁটা বেড়াই দে আমার টাকে যদি ঘষে টাক ফুলে শাক আলু হবে না। তবে দাদা ওরা আমার পিছনে কেন দাবড়াচ্ছে এর একটা কারণ আছে। আমি শুধু কম রেটে পূজা করতেছি বলে তো। ওরে তোরা আমার পিছনে যত জোরে ছুটিস না কেন তোরা আমার ধরতে পারবি নি রে। ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
ধরে বাসনা ধর, টেকো ছুটতেছে, টেকো ধর, এই টেকো দাঁড়া, টেকো পালাবি নি, দাঁড়া রে টেকো দাঁড়া। ধরেছিলুম লাম মেরে ধুতির কথা ধরেছিলুম, শালা ছেড়ে না ছুট মেরেছে। তবে রে টেকো, তোর যদি একটা বার আমি ধরতে পেরেছি, এই কাঁটা তারের বেড়ায়নি তোর টাকের ওপর চেপে চেপে শুধু ঘষবো ঘষবো।
ফসকে গেল। না না, এ কি ধরনের ব্রাহ্মণ রে? তারপরে ব্রাহ্মণের বাচ্চা, তোর যদি একবার ধরতে পারি তোর গরম তেলে ফেলে চপ ভেজে মেলাইকে আমি বিক্রি করব।
এ মেয়ের হাবি জ্ঞান কম তো, ঠাকুর মশাই লোকে কি বলে কি?
ও সর্বনাশ, ও দি আমি কি বিপদে পড়েছি দেখো। আমি সেই টেকো বামনের বলতে চাই, এদিকে কালা বামনের সঙ্গে দেখা, ইনি আবার ধান শুনতে কান শোনে।
এত সাহস পাও কোথা থেকে?
কেন?
তুমি আমার ঘাত ধরে পানা পুকুরে চেপে ধরবে?
আচ্ছা দিদি, তোমরা তখন বসে আছো, আমি একবার বলেছি ওনার ঘাট ধরে পানা পুকুরে চেপে ধরবো। ও ঠাকুর মশাই, আরে বাবা আমি তোমার কিচ্ছু বলিনি।
তা অত জোরে বলার কি আছে, আমি কি কালা?
ও সর্বনাশ, ও দি কি ধরনের ঠাকুর মশাই দেখো, জোরে বললে আবার বলবে আমি কি কালা।
এই তোমার কি হচ্ছে কি?
ঠাকুর মশাই তুমি জানো আজকে শনি দেবতা শেষবার, দেখো ঠাকুর মশাই বলে আছে উনি এসে পুজো করবে। ও বাবা, বাবু দেখি না আস্তে আস্তে সাইকেলটা বরগাছতলা ফেলে তার বক ছুট মেরে ফেলে।
এই সে কি, তোমার মেয়ে পড়তে গেছিল বাড়ি ফেরে নে, তুমি থানায় জানাও নে, পাড়ার লোকজন ডেকে নে খোঁজ নে।
ও সব ও দি আমি কি লোকের সঙ্গে দাঁড়িয়ে গল্পটা করতে শুধু দেখো। আমি একবার বলেছি আমার মেয়ে পড় থেকে বাড়ি ফেরে নে, মায়ের দিদি গায়ে যা রাগ হচ্ছে, ইনি যদি ঠাকুর মশাই না হয় অন্য কেউ হতো ওনার ঘাট ধরে নিয়ে গা দেয়ালের গা ঠুকতো।
ওই দেখো,
এতক্ষণ পরে একটা যুক্তিসঙ্গত কথা বলেছে। এই তুমি কি করে জানো সব পুজোয় নারকেল লাগে?
ও সব বানাস। ও দি, ইনি তো ফুল তার কাটা যন্ত্র। আমি কখন বললাম সব পুজো নারকেল লাগে? আমি জানি। মারি দিদি, আমার সন্দেহ হচ্ছে এনার সঙ্গে যে মেয়েটা সংসার করতেছে, আমার মনে হয় এনার মতো তার কানও আউট হয়ে গেছে।
এই না না, আমার বউ বেঁচে আছে গো, বেঁচে আছে।
বেঁচে আছি।
ও তো সব পুজো বাড়ি যায় আমার সঙ্গে ওই চাল আলুগুলো বয়ে আনার জন্য।
ও ঠাকুর মশাই, আমি চালানো কথা বলছি না। আরে বাবা, আমি ঠাকুর মশাই বলছি।
দেখো কোথা দেখো,
হ্যাঁ, তুমি জানো আমার কি ক্ষতি করে চলে গেছে। ও যদি একবার ধরতে পারি, ও টাকে পিলেক মেরার খিরিজ গাছের গাছ সেটে দেবো।
घोड़ा की पायल छमछम करे गो नदिया की मैंने तोरा सा आई जा चाचा चाचा रे गोरी बोल तुमके प्यार को छोड़ के पीछा पीछा। घोड़ा की पायल छमछम करे गो नदिया की मैंने तोरा सा आई जा चाचा चाचा रे गोरू बोल तुमके प्यार को छोड़ के पीछा पीछा, छोड़ के पीछा पीछा, छोड़ के पीछा। আজকের আমার মন মেজাজটা একদম ভালো লাগছে না। ভালো লাগবে কি করে? আজ যদি আমার পাশে কেউ থাকতো তার সঙ্গে বসে গল্প করতাম। এই কে তুমি?
তুমি আমার দিদি, তুমি আমার মা, তোমার পায়ে ধরছি, তুমি আমার মা।
কে হয়েছে? ওঠো, কে তুমি?
সব কথা পরে খুলে বলবো। রাতটুকু তোমার বাড়ি আমার আশ্রয় দাও, ভোর হবে তোমার বাড়ি ছেড়ে আমি পালাবো। তোমার পায়ে ধরছি, তুমি আমার
ও আমি বুঝতে পেরেছি, তুমি ঠাকুরমশাই লোক তো, অল্প বয়সী ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছিলে, তা তোমার মারতে আসছে।
কে? হ্যাঁ তো
কোনো চিন্তা করতে হবে না, আজকে তুমি আশ্রয় দেবো, কাল সকালে বেরিয়ে যাবে।
কি বলি শোনো, তুমি ওদের দিকে লক্ষ্য রাখবে, আর আমি তোমার খাটের ওপর চুপ করে শুয়ে আছি।
আমার খাটের উপর?
আমি তোমার খাটের ওপর চুপ করে শুয়ে আছি।
এই শোনো, ভগবান, এই বাড়িতে আমি একা থাকি, পাড়ার ছেলে জানে কি অবস্থা আমার করবে।
এইটা কই এই বাড়ির মতো ঢুকেছে, আমি ঠিক দেখেছি।
আমি দেখেছি।
তোমার এত জ্ঞান কম কেন গো?
কেন?
তোমার থেকে তো আগে আগে ছুটে আসতেছি, তো বলতো ঠাকুমা ছুটতে পারোনি।
হ্যাঁ ওদি, আমি একবার বলেছি উনি ছুটতে পারেনি।
এই টেকো কোথায় গেল?
ও ঠাকুর মশাই, এই মেয়েটা জিজ্ঞেস করো, এই ভাটি জিজ্ঞেস করো, ভাটি জিজ্ঞেস করো।
টেকো কোথায় গেল? এই ছানি টেকো কোথায় গেল বল?
টেকো মানে কি ব্যাপার ঠাকুরমশাই, তোমরা আমার বাড়িতে এসছো কেন?
এই তুই আমার চিনিস?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোর বাবার শ্রাদ্ধ তো আমি করেছি।
দেখো একদম উল্টোপাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
কি হচ্ছে তোর নাম শুকুলি?
না,
এই আমি জানি তো, তুই তখন এত টাকা ছিলি।
ওই জন্য বলে কালা বাবন।
গাল এই তো বাবা একবার, তোর বাবা কালা, তোর কাকা কালা, তোর গোষ্ঠী কালা।
ও ঠাকুর মশাই, তোমার হচ্ছে না। আরে বাবা, গিয়ে দেখে এসো।
হ্যাঁ হাঁচা করে বার কর নেবো।
চলে যাও, চলে যাও,
টেকো কোথায় লুকোবে কোথায়? এই টেকো বেইরা, টেকো বেইরা।
যাবে তো। ওই দেখো,
দেখিছি চুল,
কি দেখেছ? কি চুল?
মাথা চুল।
ও বাবা, আমি মনে করি কি না কি দেখেছে।
এই দেখো দেখা পাইনি।
ও ঠাকুর মশাই, আমার মনে হচ্ছে আমাদের মনে ভুল, ও যন্ত্র এখানে অন্য জায়গায় চলে চলে যাই।
হ্যাঁ
না ভুল করে ঠাকুর বলছি আমার জীবনে আইবনি যা।
হ্যাঁ হ্যাঁ, এই আগে আমার খাট থেকে নামো দেখি, আগে আমার খাট থেকে নামো। এই ভগবান, আমার নাইটি পড়েছে। এই তুমি আমার নাইটি পড়েছো কেন? আগে নাইটি খোলো বলছি। এই নাইটি খোলো, খোলো।
তুমি নাই ওরকম টানাটানি করতেছো কেন? আমার জীবনে ভয়তে পারিস, তুমি ওরকম করতেছো কেন?
ভালোর জন্য বলছি নাইটি খোলো,
আমি তোমার ছোট বোন তো, তোমার নাম বুলটি, আমার নাম পোল্টি।
আগে বেরিয়ে যাও।
এই কি বলিস শোনো, তাড়াতাড়ি 3 কিলো বাতাস আর 5 কিলো ছোলা ভেজাতে দাও।
কেন
ছুটে আমার শরীর খুব গরম হয়ে গেছে, ঠান্ডা করতে হবে।
সেই উল্টোপাল্টা কথা বলছো?
আর কি বলি শোনো, সকাল 8টা বাজবে, তোমার খাটের উপর আমার টিফিন দিয়ে আসবে, এক ডেস্কি পান্তা আর 500 কাঁচা লঙ্কা।
আগে বেরিয়ে যাও।
আমি তোমার খাটের উপর চুপ করে শুয়ে আছি।
আমার খাটের উপর। এই শোনো, আরে শোনো, এই শোনো।
দেখেছো আমি কি রিক্সা পড়েছি? আর শালাদের ফোন করার আর সময় নেই, ফোন আসার আর টাইম। হ্যালো, কে রে সুমন্দি?
হ্যালো ঠাকুর মশাই, এ কি তোমার মুখের ভাষা?
কে রে বাবা?
আমি ফটিক।
এ বাবা ফটকে ফটকে কেরম আছে বল, কেরম আছে?
আমি বলছি ঠাকুর মশাই আমি ভালো আছি, তুমি কোথায় আছো?
ওই তো আমি হালদার পাড়ায় বিয়ে বাড়িতে আছি তো।
আরে বিয়ে বাড়ি থাকলে হবে, আমার বাড়িতে আমার ছেলে ষষ্ঠী পূজা নিমন্ত্রণ করছি, তাড়াতাড়ি চলে এসো।
এ বাবা কি বলিস শোন, আমি প্রচুর রিক্সা পড়ে আছি, আমি যেতে পারবো নি, তুই অন্য ব্রাহ্মণদের সেরে নে বাবা।
ফের সেই ফালতু কথা বলো, 300 টাকায় অ্যাডভান্স নিয়ে রাখান বোধ আমি যেতে পারবো নি। আমি কিন্তু যাচ্ছি না, 4-5 জন লোক পাঠাচ্ছি, তারা কিন্তু তোমার ঘাড় ধরে তুলে আনবে।
এই বাবা কি বলিস শোন, এখন আমি নানি মুখ সারতে পারিনি, ঠিক আছে? এখন তুই যখন শুনবি নি কি বলিস শোন, আমি যেতে পারবো নি, ওই ফোনে ফোনে মন তো ঝেড়ে দেবো। হ্যাঁ রে বাবা হ্যাঁ, কত জায়গায় রিক্সা পড়ে গিয়ে যেতে পারিনি বলে বিয়ে বাড়ি ছাদ্য বাড়ি সব ফোনে ফোনে ম্যানেজ করে দিয়েছি। আচ্ছা কি বলিস শোন বাবা, ওই 5টা হাঁসের ডিম জোগাড় করিস তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই বৌমার নাড়া করিস তো? ই বাবা ভয়তে উল্টো পাল্টা বলে ফেলতেছি, মাথায় কাজ করতেছি উল্টো পাল্টা বলে ফেলতেছি। ইয়ে বাবা বৌমার নেড়া করার কথা বলে ফেলেছি। না রে বাবা না, তোর সোনার ভুল হয়েছে, তোর ছেলের নেড়া করার কথা বলেছি। আচ্ছা বাবা কি বলিস শোন, ওই দুপো খাই জোগাড় করিস তো? নে দুপো গাছ হাতে করে নে, আর ওই তেজপাতা হাতে করে। ই বাবা ভয়তে যে বেইমানি করতেছে, ভয়তে উল্টো পাল্টা বলে ফেলতেছি, তেজপাতার কথা বলে ফেলেছি। না রে বাবা না, তোর ওটা সোনার ভুল হচ্ছে, ওটা তুই তুলসী পাতা হাতে করনে, তুলসী পাতা। আচ্ছা বাবা কি বলিস শোন, ওই 5টা হাঁসের ডিম, তোর ছেলে নাড়া মাথা এক জায়গা করে ফোনটা কাবাট করে চেপে ধর, আমি বল বল করে মন্ত্র বলা শুরু করে দিই। ধরেছি, তাহলে এবার মন্ত্র ঝাড়ি, বলো নম বিষ্ণু।
নম বিষ্ণু, যদি তং হৃদয়ং নম তদি তং হৃদয়ং তব, শুক্লা পক্ষে পূর্ণিমা তিথিতে শুভ বিবাহ নয়। কি বাবা, ভয়তে উল্টো পাল্টো বলে ফেলতেছি, বের মন্ত্র ঝেড়ে ফেলেছি। না আরে বাবা না, তো সোনার ভুল হয়েছে। আচ্ছা ফটকে বলতো তোর গোত্রটা কি? মধু কুল্লে গোত্রে শয় প্রথম পিণ্ড দান। ই বাবা, শুধু উল্টো পাল্টো বলে ফেলতেছি। কি হচ্ছে এটা? ষষ্ঠ পূজন মন্ত্র না? এই তুই অত চুল কুশ কেন রে? ব্রাহ্মণ জানে না কোনটা ষষ্ঠ পূজন মন্ত্র কোনটা ছদ্ম বাড়ি, ফের বলছি ষষ্ঠ পূজন মন্ত্র না। এই দেখ, আমি তোর বাড়ি গেলে না তোর ষষ্ঠ পুজো ঘেঁটে তোর গোষ্ঠী পর ষষ্ঠ পুজো করতে আসবো। রাখ শালা ফোন রাখ, রিক্সা আছে বলছি। হ্যাঁ রাখ তোরা রাখ।
এই তোমার ফোন করা হয়েছে?
বলো বলো তো তোমার ঘর বলো, তুই ব্রাহ্মণ তাঙ্গে তাঙ্গে তাতা তাঙ্গে তাঙ্গে তাতা তাঙ্গে তাঙ্গে তা উয়া উয়া উয়া।
আগে বেরো বলছি। এই
শালা মাল কেরাম কালার নেচে দেখ।
কেরাম কালার নিচে আমি নয় কাঠ বিড়ালির মতো কালার নিচে।
ও ঠাকুর মশাই, আমার মনে হচ্ছে ছদ্মবেশ ধরে আমাদের ফাঁকি দেয় ধান্দা করতেছে। ও যখন ধরেছে আজকে ছাড়বো নি, ওর চাংদোলা করে নিয়ে কাঠ মেশিনে ফেলবো, কাঠ মেশিনে ফেলে চিলেট করে পাঁচের তক্তা কাটাবো।
ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি।
ফাঁদ পেতে ধরেছি তোর অল্পে ছাড়বো না,
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না,
ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি। ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি।
ফাঁদ পেতে ধরেছি তোর অল্পে ছাড়বো।
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না।
বাবা মেয়েরা কি করে পারে তা কে জান, আমি তো গরমে গ্যাসে যাচ্ছি।
এটা তুই পড়েছি কেন? তোর তো মোটে মানায় না।
ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
তুই আমার জড়াচ্ছি কেন? এই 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 গা পা শিশির করতে।
আয় তোমার টাচ করতেছি বলে তোমার শিশি। ও ঠাকুর মশাই কি বলে শোনো, আমি একটু তোমার এই দীঘায় বেড়াতে যাবো।
কি হচ্ছে? তুই আমার নে ঘরে ভেতর ঢুকবি, নাতি মেরে কুচো তো একবার।
কে ঠাকুর মশাই তো বড্ড কালা রে।
কি হচ্ছে? আমি তো শালা, গাল ফেটে তো একবার।
ও ঠাকুর মশাই আমি ও কথা বলিনি, আমি বলেছি তুমি কি বড্ড কালা।
তোর পিসি কালা, তোর মাসি কালা, ওটা তোর গোষ্ঠী কালা।
ও ঠাকুর মশাই, এই একলার ফাটালে হবে না, এই যেরকম দোষ করছে ওই মেয়েও দোষ করছে, দুজনে লাল দড়ি পেঁচে আজকে ফাটাবো।
এই দেখো, আমার বাড়িতে এসে একদম উল্টোপাল্টা কথা বলবে না বলে দিচ্ছি। পাড়ার ছেলেদের ডেকে না তোমাদের দুজনের ব্যবস্থা করে দেবো।
এই ছানি, তুই মোটা ওচো গলায় কথা বলিনি। যে চোরের সঙ্গ দেয় সে আসল চোর, আর যে যেই চিটিংবাজের সঙ্গ দেয় সেই তো আসল চিটিংবাজ।
হাতে পায়ে ধরে আমার ঘরে ঢুকেছে।
তোমার বস খাটে শুয়ে আমার আরাম লেগেছে।
কি হয়েছে?
তোমার বাড়িতে আসার পর তুমি আশ্রয় দিয়েছো, খুব ভালো লেগেছে। তার থেকে বেশি ভালো লেগেছে তোমার বস খাটে শুয়ে।
ভণ্ডামি তোর ছাড়াবো ওরে চিটিং বাত।
আরে বিনা মেঘে আমার মাথায় ফেললো এরা বা।
টেকো মাথায় হাত মেরে কি দেখাচ্ছে বলো তিনি?
হ্যাঁ, আমার বড় এলবেস্টার আমি বাঁচানোর চিন্তা ভাবনা করতেছি।
ও যন্ত্র নিয়ে যে কাজ করা হয়নি, ঘষে ঘষে আজকের রক্ত বার করে দেবো।
হাতে পায়ে ধরে আমার ঘরে ঢুকেছে।
তোমার বস খাটে শুয়ে আমার আরাম লেগেছে।
ভণ্ডামি তোর ছাড়াবো ওরে চিটিং বাত।
আরে বিনা মেঘে আমার মাথা ফেললো এরা আবার।
সারাদিন উপোস করে আছি আমি পথ চেয়ে, সারাদিন উপোস করে আছি আমি পথ চেয়ে।
হারান্দা গানে লিখে এমন ভুল কেউ করো না।
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে।
আচ্ছা ঠাকুরমশাই, তুমি একজন ঠাকুরমশাই হয়ে আজকে ঠাকুরমশাইকে মারছো কেন? ব্যাপারটা খুলে বলো দেখি।
হ্যাঁ
এমনি মারিনি, গা চালাই মারতেছি।
কেন?
তুমি জানো আজকে শনি দেবতা শেষবার, এই ঠাকুর মশাই বলে আছে উনি পুজো করবে।
হ্যাঁ,
ও বাবা, সেই পুজো ফেল
কে ঠাকুর মশাই? কে ঠাকুর মশাই? আমাদের গোষ্ঠী ভরা কারো গলায় পয়তে নি, আমি নাকি ঠাকুর মশাই নাকি?
এ তুই ঠাকুর মশা না?
কে বলেছে আমি ঠাকুর মশাই?
এই তবে তুই কে?
আমি তো ভোলার বেটা ফৌতে তো।
এ ভৌতে তুই এরম ভেসে বদলে আর চিটিং মাজি শুরু করে দিয়েছি। শালা ওই জন্যে বলি রে, এক বোতল বাংলা দিলে কেউ ষষ্ঠী পুজো সারে।
হ্যাঁ, সেই যখন বাংলা কিনে খেতে হয়, হালকা কিছু মন্ত্র জানতুম, কাজে লেগে দিলুম, ওদের পূজা স্থির করলুম, ওরা আমার বাংলা দিল, আমি মাছ ভাজাদের টেনে বার হয়ে।
এই সেটা নয় ভালো কথা, তুই একটা আমার ভালো যজমান বাড়ি শেষ করে দিচ্ছি।
কি করছি আমি? কি করছি?
এই তাদের বাড়ি তুই পুজো করতে গেছি, ঠাকুর মশাদের যেগুলো না নিয়ম তুই নিবি, ফল পাকড় ঘটের মুখে চেলি গামছা,
হ্যাঁ কিছু।
নিবি।
তুই তাদের একটা বড় কাঁসার থালা চুরি করে চলে এসেছিস।
হ্যাঁ, তা ওদের এত জ্ঞান কম কেন? বড় বড় কাঁচের থালা দেয় কেন? বড় বড় ঘটি দেয় কেন? বড় বড় গামছা দেয় কেন? ওরা দেশে আমি বস্তা করে গুইচেনে চলে এসেছি, বিক্রি টিক্রি করে দেনা বহনা দেবো।
ও সব বানায়। ও দি, আমি মনে করি পুজো করতে চাই না, আমার ক্ষতি করেছে, এ তো আমার বিরাট উপকার করেছে।
কি করেছি?
এ যদি পূজা করতে যেত থানে 50খানা কাঁচা থালায় ছিল সব মাল আউট করে দিত। এই তুই তো ভালো কারবার শুরু করেছিস রে।
কি হয়েছে?
তুই জানিস ভুল মন্ত্র বলে পুজো করলে সংসার কত অমঙ্গল হয়?
কি করেছি জানি তো।
যাকে যা যা করেছিস করেছিস, 500 টাকা ফেল।
কোথাকার 500 টাকা?
ওই দেখ, তুই পুজো করতে আমি বলে অ্যাডভান্স নিলি।
তা আমি নিচে তা কি হয়েছে? আমি না যেতে পেরেছি, তুমি অন্য ব্রাহ্মণদের পূজা করেছো তো, ও অন্য ব্রাহ্মণ এসে পূজা করেছো তো, যাও দান ধান করে ফেরত নি, তিনি অভিশাপে পড়ে যাবে, বাড়ি চলে।
ঠিক আছে, তুই শুধু পাগলা বলে আমি তো ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি আমাদের পাড়া তোর কোনো সময় দেখেছি তোর চক্ষু বাদা ঢালাই রাস্তা পুঁতে থবো।
হ্যাঁ যাও যাও, ও জ্ঞানটা আমার আছে, আমি যে পাড়ায় ঘা করি সে পাড়ায় যাই না। তোমাদের ওই গেলায় যদি কোনোদিন আমার দেখতে পাও সেই সময় আমার বলো। ও ঠাকুর মশাই, ভুল মন্ত্র বলে চিটিংবাজি করেছি, ইনকাম পত্র আমি করেছি, এ ভুলের তো আমার কোনো খবর নেই। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও, আর আমার জন্য তোমার যেসব জজম্যান বাড়িগুলো ছেড়ে গেছে তুমি ধরে নি।
হ্যাঁ
এ ঠাকুর মশাই হ হ বলতেছে না, পা ভ্যানের হরেন বাজাচ্ছে। বলো।
গাল ফেটে দাও হতে। এই যে তুই সেরে গেছি না বাবা, শুনে খুব শান্তি পেয়েছি। সৎ পথে খেটে খাবি, তাতে শান্তি পাবি।
না না, তুমি একজন পুরুষ মানুষ হয়ে এভাবে চিটিংবাজি করতে তোমার লজ্জা করে না?
হ্যাঁ, তুমি এমনি করতে দিনাই জ্বালাই করতেছি।
এত দেনা করেছো কেন?
সত্যি কথা বলতে ম্যাডাম, আমি রোজ ভালো কোম্পানির এজেন্ট ছিলাম। হঠাৎ কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের পাড়ার ছেলেরা যারা আমার কাছে বই করেছিল, ওরা তোমার খুঁজে বেড়াচ্ছে, ধরতে পারলে পানা পুকুরে চুইপে মেরে দেবে। 2 বিঘে জায়গা ছিল, বিক্রি করে তাদের আমি কিছু কিছু করে দেনা পাওনা দিয়েছি। আর বলছিলাম কি ম্যাডাম, তোমার ওই খাটের উপর আমি শুয়েছিলাম না, তোমার বালুসের নিচে তোমার বড় মোবাইলটা ছিল, পকেটে করে নিয়ে নিয়েছিলাম।
কি হয়েছে? আমি তোমার আশ্রয় দিলাম আর তুমি আমার মোবাইল নিয়ে নিয়েছো।
আরে নো বলে কিনেছি, আরে অভ্যেস হয়ে গেছে না, মনে ছিল উনি বড় আন্ডার প্যান্টে পকেট পেয়েছি, কাবাট করে ঢুকে নিয়েছিল।
ঠিক আছে, ওটা আমার ফেরত দিতে হবে না, ওটা তোমাকে আমি দিয়ে দিলাম। আর তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার দেনার দায়িত্ব সব আমার।
আমার দেনা দায়িত্ব তুমি নেবে? আমার ম্যাক্সিমাম ক লাখ টাকা দেনা তুমি জানো? ম্যাক্সিমাম 5 লাখ টাকা দেনা তো।
অত চিন্তা করছো কেন? শুধু আমার বাড়িটার দাম 10 লক্ষ টাকা।
তোমার দেনার সঙ্গে তোমার বাড়ির সম্পর্কটা কি?
না মানে,
আরে মানে মানে করছো যে মাথা চুল করছো, মাথা কি বড় বড় ড্যাঙ রয়েছে নাকি?
তুমি আমাকে বিয়ে করো,
আমি তোমাকে বিয়ে করব, তা তুমি মেয়ে আমি ছেলে, বিয়ে করবো অসুবিধা কোথায়?
অসুবিধা আছে?
কিসের অসুবিধা আছে?
আমার তো আগে বিয়ে হয়ে গেছিল।
তোমার স্বামী কি তোমার ছেড়েতে চলে গেছে?
না না, সে তো মারা গিয়েছে।
আহ আহ আহ, ওই গ্যাপ তো আমি পূরণ করব।
হারাবো তোমার মাঝে প্রেমের ছোঁয়াতে, নিজেকে খুঁজে পাবো তোমার চোখে চেয়ে।
ও কাল যা স্বপ্ন ছিল আজটা সত্যি হলো, বলো না কেমন করে। এসো কাজ আরো কাজ, এসো কাজ আরো কাজ,
দূরে সরে থেকো না না না, এ মনে
ওই মন
প্রেমের ছোঁয়া মন, এ মনে ওই মন, প্রেমের ছোঁয়া মন।
প্রেমের সম।